আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে হাতে মাখা টমেটোর সালাদ তৈরির রেসিপি। এখন অনেকেই বলবেন এটা আবার দেখানোর কি আছে, আমরা তো এটা সবাই বানাতে পারি। তারপরেও আমি যেভাবে এই টমেটোর সালাদটা তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। শীত তো প্রায় চলেই এসেছে, আর এই শীতের সিজনে কিন্তু প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যায়। আপনারা কিন্তু এভাবে সালাদটা তৈরি করে নিতে পারেন, আর টমেটোর সালাদ খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি একটা শুকনো মরিচ আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এবার আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। শুকনো মরিচটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মাঝে আমি দুইটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। বেশ বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মেখে যদি কেউ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। টমেটোর সাইজটা একটু ছোট ছোট করে কেটে নিলেই হবে। তো কিছুটা মেখে নেওয়ার পরে একটা কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমি হাত দিয়ে মিশিয়ে তারপরে দিয়ে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি এই টমেটোর সালাদটাকে। কিছুটা মেখে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু সালাদের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সরিষার তেল দেওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। এবার আমি হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল আমার টমেটোর সালাদ। খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু পোলাও, খিচুড়ি, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। চাইলে এভাবে সালাদ বানিয়ে এমনিতেও খাওয়া যায়। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।